আসসালামু আলাইকুম। পবিত্র মাহের রমজানুল মোবারক সবাইকে। আশা করি সবাই পবিত্র মাহের রমজানুল মোবারকে তাদের CSR প্ল্যান খুব সুন্দরভাবে সাজিয়েছেন। আর যদি CSR প্ল্যানে কোনো সাহায্য লাগে, নিশ্চিন্তে আমার সাথে যোগাযোগ করবেন। আজকে আমি আপনাদের যদি social media ad campaign run করতে চান আপনাদের বিজনেস গ্রোথের জন্য এবং মোর বিজনেসের জন্য রমজানের সময়, তাহলে তিনটা নির্দিষ্ট সময় বলে দিচ্ছি। এই সময় আপনারা অ্যাড ক্যাম্পেইন গুলো রান করবেন। অ্যাড ক্যাম্পেইন যে আসলে শুধুমাত্র বুস্ট করলেই হয়ে যায় তা না, it's a big thing, strategical thing. এখানে কপি রাইটিংস একটা বিশাল ব্যাপার, আর্ট অফ স্টোরি টেলিং যেটা কপি রাইটিংস এর উপরে নির্ভর করে। তো সেগুলোর জন্য আপনারা ব্রেনস্টর্ম করবেন এবং যদি সহায়তা লাগে নির্দিষ্ট কোনো ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজিস এবং অথবা এজেন্সির উপরে ডিপেন্ড করবেন আপনারা যারা বিজনেস করেন। এর পাশাপাশি শিখে নেবেন। তো আমরা তিনটা নির্দিষ্ট সময় জানিয়ে দিচ্ছি যে সময় আপনি অ্যাড রান করলে আসলে অ্যাড ক্যাম্পেইনসে থেকে রেজাল্টটা বেশি পাবেন। প্রথম সময়টা হচ্ছে আপনার বিকালের পরে, আসর নামাজের পরে আপনি মাগরিবের আগ পর্যন্ত অ্যাড ক্যাম্পেইন লঞ্চ করবেন, এটা একটা সময়। সেকেন্ড সময়টা হচ্ছে ইফতারের পরে তারাবির নামাজের আগে আপনাকে অ্যাড ক্যাম্পেইন করতে হবে, অর্থাৎ আপনার সাতটা থেকে আটটার ভিতরে একটা অ্যাড ক্যাম্পেইন রান করতে হবে। এখান থেকে অতটা রেসপন্স না পেলেও আপনি মোটামুটি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন গুলো চালাতে পারেন এখানে। এবং লাস্ট যে সাকসেসফুল টাইমটা যেখানে আপনি আসলে এটা যদিও একটা নির্দিষ্ট সময়ের পর থেকে, নির্দিষ্ট ডেটের পর থেকে আসলে রান করলে সবচেয়ে বেশি এনগেজমেন্ট এবং রেজাল্ট পাবেন, সেটা হচ্ছে আপনার সেহরির আগ আগে মাঝরাতে, অর্থাৎ রাত্রি বারোটা থেকে আপনাকে অ্যাড ক্যাম্পেইন চালাতে হবে রাত্রি তিনটা পর্যন্ত, এবং সজাগ থাকতে হবে আপনার সেলস গ্রোথের দিকে। এটা যদিও সবচেয়ে সাকসেসফুল হয় একটা নির্দিষ্ট সময়, প্রথম সপ্তাহে পাবেন না, এটা পরের সপ্তাহ থেকে আপনি এটার ম্যাক্সিমাইজ রেজাল্ট পাবেন। প্রথম সপ্তাহে আপনি যদি অ্যাওয়ারনেস লঞ্চ করেন, এর অ্যাওয়ারনেস ক্যাম্পেইন লঞ্চ করেন, এরপরে ইন্টারেস্ট ক্যাম্পেইন লঞ্চ করবেন। It's a big funnel process. বিস্তারিত জানার জন্য অবশ্যই যোগাযোগ করবেন এবং আমার ডিজিটাল নেক্সাসের ফেসবুক গ্রুপে জয়েন করবেন যদি কারো হেল্প বা সাপোর্ট লাগে। এছাড়া সরাসরি যদি কাজ করতে চান তাহলে solo dot two slash digital নেক্সাসে contact করবেন। ধন্যবাদ।